হ্যালো, স্পাইস বক্সে স্বাগত জানাই। যারা যারা স্যালাড খেতে ভালোবাসে তাদের আজ আমি ট্রিট দিতে চলেছি। আজ অব্দি গ্রিন অ্যাপেলকে সব থেকে স্বাস্থ্যকর ফলের মধ্যে একটি ফল বলে মানা হয়েছে। এতে কিন্তু অনেক রকমের নিউট্রিয়েন্টস রয়েছে। এতে আছে প্রোটিনস, ভাইটামিনস, ফাইবার্স আর মিনারেলস। এটা ব্লাড কোলেস্ট্রল আর বিপি খুব ভালোভাবে কমিয়ে রাখতে পারে, আর এটা ব্লাড সুগারও কন্ট্রোল করে। আমরা একটা ফ্রেশ আর ক্রাঞ্চি স্যালাড বানাবো, যেটা বানানো খুবই সহজ। গ্রিন অ্যাপেলে একটা টক মিষ্টি স্বাদ তো পাওয়াই যায়, আর তার সাথে এটা খুবই হেলদিও হয়। এই স্যালাডটা বানানোর জন্য লাগবে গ্রিন অ্যাপেল স্লাইসেস, কালো আঙ্গুর, স্প্রিং অনিয়ন, ধনে পাতা, অলিভ অয়েল, মধু, স্বাদ অনুযায়ী নুন ও গোলমরিচ গুঁড়ো। এটা চট করেই তৈরি হয়ে যায়। এটা বানাতে দশ মিনিট সময় লাগে। প্রথমে একটা পাত্রে গ্রিন অ্যাপেলের টুকরো নেব, তার মধ্যে কালো আঙ্গুর মেশাবো, সামান্য স্প্রিং অনিয়ন, সামান্য ধনে পাতা কুচি। এবার সিজনিংয়ের জন্য এতে নুন আর গোলমরিচ গুঁড়ো মেশাবো আর ভালো করে মিক্স করব। সামান্য নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আসে একটা ইন্টারেস্টিং পার্ট। এই স্যালাডের ফ্লেভারটাকে আরও এনহ্যান্স করার জন্য আমি এতে অ্যাড করব একটু অলিভ অয়েল আর সামান্য কয়েক ফোঁটা মধুও দেব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব, যাতে অলিভ অয়েল আর মধু এর ভেতরে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। সব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবারে সার্ভ করব। স্যালাডটাকে প্লেটে সাজিয়ে নেব। স্প্রিং অনিয়ন দিয়ে স্যালাডটাকে গার্নিশ করব, আর একটু বেশি করে দেব, আর খানিকটা কাটা কালো আঙ্গুর। তৈরি হয়ে গেছে একটা হেলদি আর টেস্টি স্যালাড, যেটা আপনি শুধু শুধুও খেতে পারেন বা ফ্রায়েড বা বারবিকিউড চিকেনের সাথে।